কৃষ্ণনগর কেন্দ্রে তৃণমূলের মহুয়া মৈত্রের বিরুদ্ধে বিজেপি হেভিওয়েট ক্যান্ডিডেটকে দাঁড় করাচ্ছে। লড়াইটা যে সমানে সমানে হবে এবং বিজেপি যে এক ইঞ্চি জমি ছাড়বে না, যে নামটা উঠে আসছে তাদের প্রার্থী হিসেবে সেই নামটাই কিন্তু যথেষ্ট। নমস্কার বন্ধুরা, বিএন বাংলা গোল্ডে আপনাকে স্বাগত। আপনি যদি নতুন হন আমাদের চ্যানেলে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিচের বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আমরা এই চ্যানেলে রাজনৈতিক ভিডিও নিয়ে থাকি এবং তার বিশ্লেষণ করে থাকি। তো আজকে আমরা যেটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে কৃষ্ণনগর কেন্দ্র, হেভিওয়েট কেন্দ্র, মহুয়া মৈত্র, যাকে লোকসভা লোকসভার থেকে সাসপেন্ড করা হয়েছিল ঘুষ নেওয়ার অপরাধে। তো সেই মহুয়া মৈত্রের কেন্দ্রে এবং তৃণমূল অলরেডি মমতা ব্যানার্জি জানিয়ে দিয়েছে যে লোকসভা ভোটে তৃণমূল মহুয়া মৈত্রকে টিকিট দেবে। প্রথমে যেটা শোনা যাচ্ছিল টিকিট পাবে না, কিন্তু শেষমেশ হাইলাইটে চলে এলো, সাসপেন্ড হলো এবং প্লাস মানে সংবাদ মাধ্যমের সামনে চলে এলো, হাইলাইট হয়ে গেল মহুয়া মৈত্র। সেক্ষেত্রে তৃণমূল তাকে টিকিটটা দেবে। এখন প্রশ্ন হচ্ছে এই কেন্দ্রটাকে আগে তাপস পাল, যিনি মারা গিয়েছেন, অভিনেতা তাপস পাল, তিনি দাঁড়িয়েছিলেন এবং জয়লাভ করেছিলেন। মহুয়া মৈত্র দাঁড়িয়েছেন, জয়লাভ করেছেন। তৃণমূলের একটা শক্ত ঘাঁটি। সেখানে বিজেপি এবার যাকে ক্যান্ডিডেট দেবে মনে করা হচ্ছে, তিনিও খুব হেভিওয়েট একটা প্রার্থী। এবং এইটাকে ছিনিয়ে নিতে পারবে বিজেপি নাকি তৃণমূলের হাতেই থাকবে? তো পাখির চোখ কৃষ্ণনগর লোকসভা কেন্দ্র কিন্তু বিজেপির। যেন তেন প্রকারে কৃষ্ণনগর লোকসভা কেন্দ্র দখল করতে ও এখনকার তৃণমূল সাংসদ মহুয়া মৈত্রকে হারাতে বিজেপি কিন্তু মরিয়া চেষ্টা চালাচ্ছে। ইতিমধ্যে তৃণমূলের প্রার্থী হিসেবে মহুয়া ইতিমধ্যে তৃণমূলের প্রার্থী হিসেবে মহুয়া মৈত্রের নাম এক প্রকার ঘোষণা হয়ে গিয়েছে। কিন্তু বিজেপির প্রার্থীকে কান পাতলেই যেটা শোনা যাচ্ছে একাধিক নাম, অভিনেতা মিঠুন চক্রবর্তী থেকে শুরু করে অ্যাডভোকেট জেনারেল সৌমেন্দ্রনাথ মুখোপাধ্যায় থেকে এমনকি ব্যারিস্টার কবির শঙ্কর বোসেরও নাম উঠে আসছে। কিন্তু মিঠুন যে ভোটে দাঁড়াবে না সেটা পরিষ্কার করে দিয়েছে। সংসদের ঝড় তোলা মহুয়াকে টেক্কা কে দেবে সেই নিয়েই এখন জল্পনা রাজনৈতিক মহলে। তবে দলীয় সূত্রে খবর, কৃষ্ণনগরে বিজেপি প্রার্থী হিসেবে দৌড়ে অনেকটাই এগিয়ে আছে ব্যারিস্টার কবির শঙ্কর বোস। কবির শঙ্কর গত জগদ্ধাত্রী পুজো থেকে বিভিন্নভাবে কৃষ্ণনগরের বিভিন্ন জায়গায় জনসংযোগ ও সমাজসেবামূলক কাজ শুরু করে দিয়েছেন। তবে দল যদি তাকে টিকিট দেয়, মহুয়াকে তিনি টক্কর দেবেন বলেই রাজনৈতিক মত মানে বিশেষজ্ঞরা বলছেন। বেসরকারি লজে একটি বেসরকারি লজে কৃষ্ণনগর উত্তর সাংগঠনিক জেলা সভাপতিকে নিয়ে সাংবাদিকদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছিলেন কবির শঙ্কর বোস। রাজ্য সরকারের বিভিন্ন কর্মকাণ্ডের সমালোচনা করেছেন তিনি। কেন্দ্রীয় সরকারের বিভিন্ন জনমুখী প্রকল্পের ভূয়সী প্রশংসা করেছেন। তাহলে কি ব্যারিস্টার কবির শঙ্করই এবার কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী? এটা নিয়ে কিন্তু জল্পনা চলছে এবং অনেকেই ধরে নিচ্ছেন যে এটা একদম নিশ্চিত উনি ভোটে দাঁড়াচ্ছেন। কেননা প্রাক্তন এডি সৌমেন্দ্রনাথ মুখোপাধ্যায় ভোটে দাঁড়াচ্ছেন না, বিশ্বস্ত সূত্রে তেমনটাই জানা যাচ্ছে। অন্যদিকে মহাগুরু মিঠুন অসুস্থ, তিনি ভোটে দাঁড়াবেন না বলে দিয়েছেন। তিনিও কৃষ্ণনগরের মতো জায়গা দাঁড়ানো ঝুঁকি নেবেন না বলেই তাই স্বাভাবিকভাবে কবিরের দিকেই পাল্লা ভারী। কবির শঙ্কর টিকিট পেলে মহুয়া মৈত্রকে বেকায়দা পড়তে হবে, এটা তৃণমূল কংগ্রেস খুব ভালো করে জানে। সমগ্র দিল্লির চোখ এই কৃষ্ণনগর কেন্দ্রের দিকে। তাই যোগ্য প্রার্থী হিসেবে ব্যারিস্টার কবির শঙ্কর যদি বিজেপি প্রার্থী হন, তাহলে লড়াইটা যে হাড্ডাহাড্ডি হবে এ নিয়ে কোনো সন্দেহ নেই। আপনি কি মনে করেন, মহুয়া মৈত্র বনাম কবির শঙ্কর, ব্যারিস্টার কবির শঙ্কর বিজেপির কে জয়লাভ করতে পারে বলে আপনি মনে করছেন? অবশ্যই কমেন্টস করে জানান। ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন। ধন্যবাদ। আবারও নতুন ভিডিও দেখা হবে খুব তাড়াতাড়ি।